ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ে আঁটি নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো শুধুই কি আর মানুষ ঘুমোয় যে জানে সেই জানে আচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে